শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি piu, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকেও সকাল সকাল চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ বুধবার, তো সকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে। এখন যদিও সকাল নেই আর, এখন অলরেডি বেজে গেছে এগারোটা পঞ্চাশ, ঠিক আছে। তো এই জন্যই সকাল বলবো নাকি কি বলবো নিজেই বুঝতে পারছি না, কারণ বারোটা তো বাজতেই যায় প্রায়। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি তোমাদের সাথে, কারণ সকালের দিকে অনেকটা কাজের চাপ ছিল। তো সকালে উঠে সকালে বাসি ঘর দুয়ার ঝাড়ু দিয়ে আর রাত্রের যেসব বাসনপত্র ছিল সেসব ধোয়াধুয়ি করে চা খেয়ে নিয়ে একটু আমার বরের সাথে কাজে চলে গিয়েছিলাম। বরের সাথে কাজে বলতে কি কাজ করছিলাম সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আবার বিকেলেও গিয়েছিলাম, তখনই শেয়ার করব, সকালে শেয়ার করা হয়নি। ওই যে বললাম তাড়াহুড়ো করে বাড়ির সমস্ত কাজ করে নিয়ে চলে গেলাম বরের সাথে একটু কাজ করতে, মানে বরকে একটু সাহায্য করতে হেল্পিংহ্যান্ড হিসেবে। তো আমি কিভাবে আমার বাড়ির কাজগুলো কোনো হেল্পিংহ্যান্ড ছাড়াই, আমাদের তো কোনো হেল্পিংহ্যান্ড নেই, আর যদিও মানে বাড়ির ছেলেদের সঙ্গে আমাদেরকে একটু হাতটু তো সাহায্য করতেই হয়, কারণ যেই কাজগুলো একা করার নয় সেগুলো কিভাবে করবে। আর আমাদের তো ধরো বাড়ির কাজ, রান্না বান্না, ধোয়াধুয়ি এগুলো তো আমরা একা একাই করতে পারি, যার জন্য কোনো হেল্পিংহ্যান্ড লাগে না আমাদের। তো আর যেগুলো লাগে তাতে তো হেল্প করতেই হবে। তো আমি কিভাবে সারাদিন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বাড়ির সমস্ত কাজগুলো হেল্পিংহ্যান্ড ছাড়াই গুছিয়ে করতে পারি, মানে করি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর বাড়ির কাজ সেরেও আবার কিভাবে বরের সাথে কাজে মানে হেল্প করতে হয়, তো সব দিকে আমাদেরকে করতে হয়, যেহেতু আমরা গ্রামের বউ, তো বাড়ির কাজ করতেই হবে, সাথে সাথে ওদেরকেও একটু হেল্প করতে হবে। তো যতটা পারা যায় হেল্প করতে, কারণ বাড়ির কাজগুলো সেরে যদি একটু ফ্রি থাকি তখন মনে হয় যে কেন একা একা করবে, যদি একটু হেল্প করতে পারি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকো, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে দেখার। আশা করছি ভালো লাগবে। আর কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর ভিডিওটাতে যদি কেউ নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও জানিও, কারণ তোমাদের ওই কমেন্টগুলো থেকে আমি অনেক কিছু শিখতে পারি, আর তোমাদেরও এক একটা কমেন্ট আমার আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার চলার পথে অনুপ্রেরণা। তো এখন আমি দেখো কতগুলো জামা কাপড়ও ভিজিয়েছিলাম। সকালে যেহেতু ব্যস্ত ছিলাম তার জন্য সকালে কাছাকাছি করা হয়নি। ওই যে একটু আদার্স মানে বাড়ির কাজ ছাড়া বাইরের একটু কাজ করতে গেলেই সমস্ত কাজেই লেট হয়ে যায়। তারপর এখন ছোটোবেলা, তাই না? তো এখন কিন্তু আমার অলরেডি স্নান সারা হয়ে গেছে, মানে ওর কাছ থেকে এসে এখন আমি স্নান করলাম, পুজো দিলাম, তারপর খাওয়া দাওয়া করলাম। এখন ওই যে বললাম এগারোটা পঞ্চাশ প্রায় বারোটা মতো বাজতে যায়। তো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা বসিয়ে দিয়ে এদিকে এই যে ধোয়াধুয়ি কাছাকাছিগুলো করে নিচ্ছি। সকালে যে জামা কাপড়গুলো পরেছিলাম সেগুলো ভিজিয়েছিলাম, সেগুলো একটু কাছাকাছি করে নিচ্ছি। তারপর ছেলের গট ছেলে দু চারটা জামা প্যান্ট ছিল আর আমাদের সবার গামছাগুলো ছিল। তো যেহেতু কাজ করছিলাম বললাম ওর সাথে, তো সেই গামছাগুলো একটু ধোয়াধুয়ি না করে দিলেই নয়, তো যার জন্য ওই কাঁচা কোচাগুলো করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু ভাত হচ্ছে। আজকেও বিশেষ তেমন কিছু রান্নাবান্না করবো না, কারণ ছেলের স্কুলে আজকে খেলা হচ্ছে, তো ওখানে তো রান্নাবান্না হবে আর ওখানে তো ছেলে খেয়ে নেবে। শুধু আমি আর আমার বর আমরা দুটো মানুষ খাবো। আর তোমাদের তো আগের ভিডিওতে বলেইছি যে মা নেই, মা গেছে দিদি বাড়ি, তো যার জন্য দুজনের জন্যই রান্নাবান্না। তো এদিকে দেখো ভাতটা কিন্তু আমার এখন অলরেডি হয়ে গেছে। তো আর ওদিকের কাজগুলোও কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ভাতটা হতে টাইম লাগে, যার জন্য ভাত বসিয়ে দিয়ে আর উনুনটা ধরিয়ে দিয়ে অনেকগুলোই কাজ কিন্তু হয়ে যায়। যেহেতু ওই বাইরের দিকের কাজ করতে গিয়ে আমার অনেকটাই লেট হয়ে গেছে, তো পুরো রান্না বসাতে বসাতে ওই যে বললাম প্রায় বারোটা মতো বাজতে যায়। তো এখন আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। আর ওদিকে জামা কাপড়গুলো যে কাচলাম সেগুলো কিন্তু এখনও মেলা হয়নি, তো ওগুলোও মিলে নেব। আর যা হোক তো কিছু করতেই হবে খাওয়া দাওয়ার জন্য, খাওয়া দাওয়া তো আর বন্ধ থাকবে না কাজের চাপে, তো খাওয়া দাওয়া তো করতে হবে। তো তোমাদেরকে আবারও বলছি, যারা লাইক করতে ভুলে যাচ্ছ প্লিজ একটা লাইক করে দিও, আর তোমাদের মূল্যবান মতামতগুলো কিন্তু অবশ্যই জানিও। আর আমার কোনো ভুল থাকলে সেটা আরও আগে জানিও, কারণ আমার ভুলটা তো সারা জীবন ভুল করে চলার জন্য নয়। আমার আমি তোমাদেরকে নিজের ফ্যামিলির মতোই মনে করি। তো তো আমার ভুলটা যদি তোমরা আমাকে কমেন্ট করে জানাও, সেই ভুলটা আমি একটু শুধরে নেওয়ার চেষ্টা করব, তাই না? আর সেই ভুলটা সারা জীবনই আর ভুল হয়ে রয়ে যাবে না। তো এখন আমি জামা কাপড়গুলো মিলে নিচ্ছি। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আর তো সূর্যি মামার অবস্থা দেখে তো বুঝতেই পারছো। আর এখন বাড়ির সবাই যে যার মতো সে তার কাজে ব্যস্ত। আর তোমাদের দাদাভাই গেছে একটু বাজারের দিকে, কারণ বাড়ির ছেলেরা তো আর বাড়িতে বসে থাকবে না, বাড়ির যতটুকু কাজকর্ম তারা করবে, তারপর তো বাইরের দিকেই যাবে, কারণ বাড়ির পুরুষ মানুষ দিকে তো বাইরের হাওয়াটা নিতে হবে। তারপর যেহেতু বিজনেস করে সেহেতু বিজনেসের খোঁজ খোঁজ খবরটা বাড়ির ভেতর থেকে না বেরোলে কি করে পাবে বলো তো, তার জন্য। আর এমনিতেও তোমাদের দাদাভাই একটু বাইরের যেহেতু বিজনেস করে, যার জন্য বাইরেই একটু বেশি থাকে, বাড়ির কাজ না থাকলে বাড়িতে খুব একটা থাকে না। তো এদিকে জামা কাপড়গুলো মিলে দিলাম। আর তারপর এই আন্নাটা যেহেতু একটু নিচে, তো এটা একটু আন্নাটাকে একটু তুলে দেবো। আর দু চারটা মিলতে আছে, ওগুলো মিলে দিই, দিয়ে আন্নাটাকে একটু তুলে দিতে হবে, নয়তো যাওয়া আসা করতে গিয়ে মাথায় ঠেকবে।
তো দৈনন্দিন চেষ্টা করছি একটু নতুন কিছু নতুনভাবে তোমাদের কাছে তুলে ধরার, কিন্তু যেহেতু daily vlog আর আমরা গ্রামেই থাকি, আর কী বা নিত্য নতুন তোমাদের সাথে শেয়ার করব, তবুও চেষ্টা করি একটু অন্যরকমভাবে ভিডিওগুলো মানে মানে প্রত্যেকটা দিন কিছু না কিছু যেন অন্যরকমভাবে একটু দেখাতে পারি। যেহেতু daily vlog, ওই সেই রান্না বান্না, মাজা ধোয়া, কাঁচা কচলা, এছাড়া আর আমাদের কী আছে। আর আমরা তো তেমন একটা হেতাসেতা ওখানে সেখানে ঘুরতেও যেতে পারি না, যেহেতু এমনিতেই আমরা গ্রামের চাষিবাসি ফ্যামিলি, তারপর বাচ্চাদের পড়াশোনা, তো সব এইসবের কারণে তো টপ করে কোথাও একটা যাওয়া হয় না। আর এদিকে এখন দুপুরবেলা অলরেডি কেমনভাবে ফোনটা সেট করেছিলাম জানি না, ভিডিওটা খুব খারাপ হয়েছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, খুবই আবছা লাগছে। তো তখন তো বুঝতে পারিনি, ক্যামেরাটা সেট করে দিয়ে চলে গেছি। আর এখন আমরা দুজনে খেয়ে নিচ্ছি, আর দুপুরে খাবার ওই যে বললাম দুজনেই তো খাবো। আর তারপর দেখো বন্ধুরা, সেই দুপুরের পর আর ভিডিও এডিট করলাম, ভিডিও পোস্ট করলাম, তারপর কি চলে এলাম দেখো এই যে বাইরটা লাদা দিয়ে দিচ্ছি উঠোনটা। যেহেতু ওই যে কাল বৃহস্পতিবার, আজ যেহেতু বুধবার, তোমাদেরকে তো আগেই বলেছি আমাদের উঠোনটা আগের দিনে বিকেলে নাতাটা দিয়ে রাখি, কারণ সকালে তো বৃহস্পতিবার দিন সকালে অনেক চাপ থাকে বাড়ির এর কাজ, প্লাস বৃহস্পতিবারে পুজো টুজো অনেক কিছুই চাপ থাকে, যার জন্য উঠোনটা আগের দিনকেই বিকেলে গোবর নাতাটা দিয়ে রাখি। তো তার জন্য এখন দেখো বিকেলে এখন প্রায় বাজে তিনটে থেকে সাড়ে তিনটে মতো, আমি ভিডিওটা এডিট করে আপলোড করে পোস্ট করলাম, পোস্ট করে দিয়ে আবার আমার মতো কাজ করছি। কি বলো তো, এই সংসারে এত কাজ, তার সঙ্গে একটু আধটু এদিক ওদিক বরকেও একটু হেল্প করতে হয়, যেহেতু ওই যে বললাম আগেই যে কোনো কাজগুলো এক মানে একার দ্বারা হয় না, সেগুলো তো একটু হেল্প করতেই হবে। আর তারপর তো এই নিজের সংসারে এত কাজ, আবার ওয়াইটির কাজ, সবটাই ম্যানেজ দিতে হয়, কিছু করার নেই, দিতেই হবে। যেহেতু এই কাজটাও ভালোবেসে করতে এসেছে সেটাও করতে হবে, আবার সংসারের কাজ তো করতেই হবে। আর ওই যে বললাম একটু কাজ করছিলাম বরের সাথে, সেটা হচ্ছে এটাই। এ সকালেও লেগেছিলাম, সকালে এই যে কতকগুলো গোছ করেছিলাম, তারপর তো ওই যে বেলা হয়ে গিয়েছিলো, দশটা পর্যন্ত গুছিয়েছিলাম, দশটার পর চলে গিয়েছিলাম, কারণ ওই যে পুজো টুজো করার ব্যাপার আছে, পুজো না করলে আবার খেতেও পাবো না, তো খিদেও পাচ্ছিলো, যার জন্য দশটা পর্যন্ত গোছ করে নিয়ে তারপর আবার চলে গিয়েছিলাম। তো আবার এখন এই যে বিকেলেও বাড়ির সমস্ত কাজ ঝাঁটপাট ওই নাতা টাতা দিয়ে চলে এসেছি, যে বললাম সন্ধে পর্যন্ত যতগুলো হয় গুছিয়ে নিই। কারণ কি বলতো, এই যে খড়গুলো আমাদের খামারে যারা ধান তুলেছিল ওই ওরা হচ্ছে খড়গুলো বিক্রি করছিল, যেহেতু আমাদের খামারেই ধানগুলো তুলেছিল তো অন্য লোককে কেন বেচবে, আর আমরাই বা কেন অন্য জায়গা থেকে কিনে আনবো। যেহেতু আমাদের যে খড়গুলো আছে সব মানে গরুর জন্য কুলোবে না সারা বছর, তো খড় তো কিনতে হবে, যার জন্য ভাবলাম যেহেতু বাড়ির কাছে পাচ্ছি ওগুলোই নিয়ে নিই। তোমাদের দাদাভাই সেটাই করলো, যে বাড়ির কাছে যেহেতু আমাদের খামারেই ছাড়ছে তো খড়গুলো আমরাই কিনে নিই, তো যার জন্য ওই খড়গুলোই কিনে নিয়েছি। যেহেতু ওদের ধান ছাড়া হয়ে গেছে সেই জন্য তো আমাদেরকে খড়গুলো গুছিয়ে নিতে হবে। তো তোমাদের দাদাভাই এই যে খড়গুলো পালুই দিচ্ছে, আর আমি সেই জন্য একটু খড়গুলোকে তুলে দিচ্ছিলাম, কারণ ওই তো পালুইয়ের উপর থেকে তো আরও বারবার নেমে নেমে খড় তুলতে পারবে না, তো এই খড়গুলো এই জন্য তোমাদের দাদাভাই গুছিয়েছে।
আর আমি যখন বিকেলে বাড়ির কাজ সারছিলাম তখন তোমাদের দাদাভাই এইভাবে খড়গুলো গোছ করে রেখেছে। তো আমি বাড়ির সমস্ত কাজগুলো সেরে দিয়ে তারপর তোমাদের দাদাভাইকে যে হেল্প করতে এলাম, আমি তুলে দিচ্ছি আর ওগুলো গুছিয়ে নিচ্ছে। আর এখানে ওই যাদেরই ধান ঝাড়া হয়েছিল তাদের সাথে কথা বলছিল তোমাদের দাদাভাই, আর আমিও বলছিলাম। তো সবাই গল্প করতে করতে কাজ হয়ে যাচ্ছিল। তো এখানেই সকালেও হেল্প করতে এসেছিলাম, তো সেই কথাটাই বলছিলাম সকালে। আর এই যে এদেরই খড় কিনেছি, আর সম্পর্কে আমাদের এই লাতবউ হয়, তো যার জন্য একটু সব মানে কথা টথা বলছে আর কি করছে। তো চলো আজকে আর কিছু শেয়ার করছি না, ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে। আজকের মতো টাটা, আগামীকাল দেখাবে।